আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাস তোমাদের জন্য। এটা হলো সিলেট বোর্ড দুই হাজার বাইশ। দুই হাজার বাইশ সালে এই প্রশ্ন আসছে। আমরা প্রশ্ন লিখেছি, একটা বস্তু একশো বিশ মিটার উপরে আছে, দশ কেজি বড় একটা বস্তু। এখন এই বস্তুটা যদি এই বিন্দু থেকে মুক্তভাবে পড়তে দেওয়া হয় তখন কত বেগে সি বিন্দুতে আঘাত করবে, মানে ভূমিতে আঘাত করবে, এটা আমাদের হিসাব করতে হবে। তো এই বস্তুটা কিন্তু পড়ন্ত বস্তু না, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে জানি বি স্কোয়ার সমান U square plus two G H. এখানে এই ছিল একশো বিশ মিটার, তাই না? আমরা জানি জি এর মান nine point eight metre per second square. তাহলে বি স্কোয়ার সমান যখন বস্তু পড়ে তখন তার আদি বেগ জিরো থাকে, ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড। তাহলে two into nine point eight into একশো বিশ,
B
B square সমান
B
আমরা এখানে পাইছি উনিশ দশমিক ছয় ইন্টু একশো বিশ, তেইশশো বায়ান্ন বায়ান্ন। তাহলে বি সমান রুট ওভার তেইশশো বায়ান্ন ওয়াট। তাহলে আমরা কত পাইছি, এটা বর্গমূল নিলে আটচল্লিশ দশমিক আটচল্লিশ দশমিক উনপঞ্চাশ সাত দুই সাত চার দুই দুই six one metre per second. এটাকে আমরা বলতে পারি আটচল্লিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড। অর্থাৎ এই বেগে এটা ভূমিতে আঘাত করে। তো ভূমিতে আঘাত করার সময় যদি তার বেগ আমরা ধরি বি, আমরা পরবর্তী ক্ষেত্রে জানি B square is equal to U square plus two G H. দেখেন এই ছিল উচ্চতা যে nine point eight metre per second, are you পরবর্তী বস্তুর ক্ষেত্রে জন্য কি বস্তু পড়ে তখন তার আদি বেগ জিরো থাকে, কারণ এটা স্থির অবস্থা ছিল, তাই না? এক্ষেত্রে আমরা যদি হিসাব করি বি is equal to আটচল্লিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড, অর্থাৎ আটচল্লিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে এটা ভূমিকে আঘাত করবে। ওকে, সুতরাং বস্তুটি আটচল্লিশ দশমিক পাঁচ মিটার পার সেকেন্ড বেগে সি বিন্দুতে আঘাত করবে, সি বিন্দুতে আঘাত করবে। ঠিক আছে, এটা আমাদের অ্যান্সার। পরবর্তী প্রশ্ন,
আচ্ছা ওকে।
পরের প্রশ্ন বলছে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ হবে? ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হবে? হবে গাণিতিক বিশ্লেষণ করো, গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। গাণিতিক বিশ্লেষণ করে মতামত দাও। এখন আমরা একশো বিশ মিটার উপর থেকে যদি বস্তুটা ছেড়ে দেওয়া হয় তাহলে বলতে হবে কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির দ্বিগুণ হয়ে যাবে। আমরা মনে করি এক্স উচ্চতায়, মনে করি এক্স উচ্চতায় বি বিন্দুতে, এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি এবং গতি শক্তি দ্বিগুণ হবে। তাহলে এই যে বি বিন্দু পর্যন্ত যদি আমরা একশো উচ্চতা ধরি তাহলে একশোটা কি হবে?
আমরা তো ভাই রাইতো শেষ হইতো না।
একশো বিশ মাইনাস এক্স, তাই না? তো আমরা মনে করে ভূমি থেকে এক্স উচ্চতায় এক্স উচ্চতায় বিভব শক্তি গতি শক্তি দ্বিগুণ হবে হবে তাহলে তাহলে এক্স উচ্চতায় এই যে এক্স উচ্চতায় বিভব শক্তি কত? এম জি এক্স, তাই না? আর গতি শক্তি কত হবে? হাফ এম বি স্কোয়ার, তবে দ্বিগুণ, গতিশক্তির দ্বিগুণ। আর গতিশক্তি হলো হাফ এম বি স্কোয়ার লিখছে। আর এই এক্স উচ্চতায় তার বিভব শক্তি হলো এম জি এক্স, তাই না? এখন দুই দিয়ে আমরা বাদ দিতে পারি, দুই দিকের এম বল বাদ যাওয়ার ফলে থাকবে জি এক্স, হলো বি স্কোয়ার। এই বি স্কোয়ার মানে কি?
U square plus two G H, H কত এনে কতদূর উপরে থেকে এটা গতিপ্রাপ্ত হয়ে পড়ছে একশো বিশ মাইনাস এক্স মিটার উপরে থেকে এটা পড়ছে। গতিশক্তি সম উপরে উচ্চতা নিতে হবে, আর এক্ষেত্রে আর বিভব শক্তির সম নিচের উচ্চতা আমরা নিয়েছি, তাই না? তো বস্তু যখন পড়ে তখন তার আদিবেগ জিরো থাকে, তাই না? ইউ সমান zero metre per second plus two G into একশো বিশ মাইনাস এক্স বা G X is equal to two G into G G বাদ দিতে পারি, এক্স ইকুয়াল টু দুইশো চল্লিশ মাইনাস টু এক্স, তাহলে এক্স প্লাস টু এক্স সমান দুইশো চল্লিশ বা three X is equal to দুইশো চল্লিশ, এক্স ইকুয়াল টু দুইশো চল্লিশ বাই থ্রি, আশি মিটার। তাহলে আশি মিটার ভূমি থেকে আশি মিটার উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির দ্বিগুণ হয়ে যাবে, তাই না? সুতরাং
মাস্টার করে
ভূমি থেকে ভূমি থেকে আশি মিটার উচ্চতায় আশি মিটার উচ্চতায় বিভব বস্তুটির
আচ্ছা মেশিন স্টার্ট দাও।
বিভব শক্তি গতিশক্তি দ্বিগুণ হবে,
আমরা যেমন গাড়ি লাড়ি হেমন তো ছাড়তাম
গতিশক্তি দ্বিগুণ হবে, ঠিক আছে?
মাস্টার একলা। হ্যাঁ
আশা করি বুঝতে পারছো। কি হলো, এরকম পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে এই নিয়মে তোমরা করতে পারে।
মাস্টার সাহেব
আমরা এর পরবর্তী আলোচনা চলে যাচ্ছি।
অনেক লোক আছে মানে প্রাইভেট পড়ায়,
না না,
ওনে ওনে বোর্ড মুছতে হয়েছে,
একা ওই একা ওই মাস্টার একলাই আর লোক করবো একলাই।
একলাই পড়াবো হয়েছে।
পরের প্রশ্ন, বিভব শক্তি কাকে বলে? ক, বিভব শক্তি কাকে বলে?
কারণ আর একজনের কাছে পাড়াইতেছে।
কাকে বলে? আমরা জানি বিভব শক্তি হইল বস্তু যখন নাকি উপরে স্থানান্তর করা হয়, অবস্থান পরিবর্তন করার জন্য যে কাজ করার সামর্থ্য, কোনো বস্তু আমরা অবস্থান পরিবর্তন করি, তাই না? অবস্থান পরিবর্তন করতে গিয়ে কাজ করার যে সামর্থ্য, এইটাকে বলা হয় বিভব শক্তি। বস্তু অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার সামর্থ্যকে বিভব শক্তি বলে। বিভব শক্তিকে পটেনশিয়াল এনার্জি বলা হয়। ইপি, ইপি মানে এম জি H, যেখানে এম হলো ভর, জি হলো nine point eight meter per second square, H হলো উচ্চতা, ঠিক আছে? এই ভর, অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতা গুণ করলে বিভব শক্তি পাওয়া যায় এবং তার একক হবে জুল। একক হবে কি? জুল। বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য কাজ করার সামর্থ্যকে বিভব শক্তি বলে। বিভব শক্তির একক joule, E P is equal to M G H, M G H, যেখানে এম বস্তুর ভর, G nine point eight meter per second square অভিকর্ষ ত্বরণ, এইচ হলো উচ্চতা। ওকে, পরের প্রশ্ন, নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কন্ট্রোল রড ব্যবহার করা হয় কেন? নিউক্লিয়ার নিউক্লিয়ার রিঅ্যাক্টরে রিঅ্যাক্টরে কন্ট্রোল রড ব্যবহার করা হয় কেন? কেন? আমি একটা নিউক্লিয়ার বিক্রিয়া লিখি, দুইশো পঁয়ত্রিশ ইউরেনিয়াম বিরানব্বই প্লাস এর একটা নিউট্রন কণিকা দ্বারা আঘাত করা হয়, তাহলে কি ঘটে? ক্রোমিয়াম বিরানব্বই ছত্রিশ, বেরিয়াম ছাপ্পান্ন একশো একচল্লিশ প্লাস তিন, এই হলো প্রচুর শক্তি পাওয়া যায়, তাই না? প্রচুর শক্তি। এই যে একটা বিক্রিয়া, এই যে একটা নিউক্লিয়ার বিক্রিয়া, এই বিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করার জন্য কন্ট্রোল রড মানে ব্যবহার করা হয়। না করলে বিক্রিয়া যে প্রচুর শক্তি নির্গত হয়, এটা নিয়ন্ত্রণ করা যায় না। সেক্ষেত্রে নিউক্লিয়ার বিক্রিয়াতে এটা একটা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, বড় কোনো নিউক্লিয়াস যখন ছোট কোনো নিউক্লিয়াস বিশিষ্ট মৌল পরমাণুতে পরিণত হয়, শক্তি নির্গত করে, এই ধরনের রিঅ্যাকশনকে বলা হয় নিউক্লিয়ার বিক্রিয়া, সি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। এই ফিশন বিক্রিয়া দেখা গেছে ভারী ইউরেনিয়ামকে নিউট্রন কণিকা দ্বারা আঘাত করার ফলে দুটি ছোট নিউক্লিয়াস বিশিষ্ট মৌল পরমাণুতে পরিণত হয় এবং একটা নিউট্রন থেকে তিনটা নিউট্রন কণিকা প্রচুর শক্তি নির্গত হয়। এই বিক্রিয়াটাকে নিয়ন্ত্রণ করার জন্য, নিউক্লিয়ার বিক্রিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য নিউক্লিয়ার রড ব্যবহার করা হয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।